আজকে আমার বর আমার জন্য তিনটা থ্রি পিস নিয়ে আসছে। তো হচ্ছে থ্রি পিসগুলা কেমন হয়েছে জানি না, তো সবার সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে ওর সঙ্গে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে জামা। এটা হচ্ছে জামা। প্রিন্ট কোনটা কেমন লাগতেছে, তোমার পছন্দ?
জি।
জি। তারপর দেখাই। এটা এটা সালোয়ার, এটা কালারটা মোটামুটি ভালোই আছে, কিন্তু আসলে হচ্ছে এগুলো বাচ্চা নিয়ে পরা খুবই মুশকিল। আর সবচেয়ে বড় কথা সবগুলো একই রকম, সেম সেম। আচ্ছা, একটু কম বেশিও মনে হয় নাই। এটা হচ্ছে জামা, আর এটার ওড়নাটা, এটা ওড়নাটা দেখায়। ওড়নাটা হচ্ছে প্রিন্টটা ভালো লাগতেছে, নরম সফট কাপড়, কাপড়গুলো অনেক সুন্দর। আর একটা আছে, এটা আর একটা, ওইটার এটা হচ্ছে একেবারে সেম কালারের, একটু মানে হচ্ছে কম বেশি আছে। এটা আর এটা হচ্ছে ওড়না। এই ওড়নাটাও সুন্দর। ওড়নাগুলো অনেক বড় বড়। হচ্ছে পরলাম এই ওড়নাটা, এটা হচ্ছে এটার সেট, কালারটা অনেক সুন্দর। তো সব মিলিয়ে থ্রি পিসগুলো অনেকই ভালো লাগছে, কিন্তু হচ্ছে কালারগুলো মানে সবগুলো কাছাকাছি। তো যাই হোক, এই তিনটা থ্রি পিস আমার বর এই দিয়ে আমাকে গিফট করছে, আমি অনেক খুশি হয়েছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।